নমস্কার, আমার নাম অনন্যা নেমো। আমি বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কমপ্লিট করেছি। আমি দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকার করেছিলাম এবং বাংলা বিষয়ে আমার নাম্বার ছিল নিরানব্বই।
শিক্ষক দিবসের আগে একটা খুব বড় প্রাপ্তি। অনন্যা গতকাল রাত্রে আমাকে মেসেজ করলো যে ভারতবর্ষের মধ্যে এক নম্বর হয়ে ফ্রান্সের স্কলারশিপে জায়গা পেয়েছে এবং সম্পূর্ণ খরচ France সরকার বহন করবে। ছোট্টবেলা থেকে অনন্যাকে পড়িয়েছিলাম এবং আর্টসে আমি জোর করেই ভর্তি করেছিলাম, যে বললাম আর্টসেই তুই পড়াশোনা কর। এই খবর খুবই আনন্দের খবর আমার কাছে এবং আমি চাইব অনন্যা আরও আরও এগিয়ে চলুক, এই কামনা থাকবে। এবং সবথেকে বড় কথা, অনন্যা মনে রেখেছে এবং ফ্রান্সে যাওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ করেছে। এগুলো কিন্তু আজকের দিনে বিরল, মানে ছাত্র ছাত্রী যদি মনে রাখে এবং পরবর্তীকালে যদি ফোন করে, এটা অনেক বড় কিন্তু পাওনা। এবং সত্যি অনন্যা কিন্তু যোগাযোগ রাখে। সাধারণ একটা জায়গা থেকে আজকে এই জায়গায় পৌঁছানো পুরোটা কিন্তু অনন্যার নিজস্ব কৃতিত্ব। প্রত্যেক ছাত্রছাত্রীকে একটা কথা বলবো, তোমরা কিন্তু নিজের লক্ষ্যে এগিয়ে চলো, আর তোমাদের সাথে কিন্তু আমি সর্বদা আছি এবং থাকবো। যার যেটা অসুবিধা হবে আমাকে কিন্তু কোনো সংশয় না করে তোমরা বলতে পারো। আর অনন্যার সাফল্যে সত্যিই খুব খুব খুশি আমি। আর অনন্যা ভালো থাকুক বিদেশে, এটাই আমি সবসময় মন থেকে চাইব। তাই শিক্ষক দিবসের আগে এই উপহারটা আমার কাছে কিন্তু অনেক দামি উপহার।
এবং এই নাম্বার পাওয়ার পেছনে সৌমিত্র স্যার খুব সাহায্য করেছিলেন। উনি প্রত্যেকটা স্টুডেন্টদের বিশেষভাবে যত্ন নিয়ে পড়ান এবং স্টুডেন্টদের পড়াশোনার জন্য যাবতীয় সাহায্য উনি করে থাকেন। আর ওনার বিশেষত্ব হলো ওনার নোটস, উনি যে প্যাটার্নে পড়ান এবং ওনার নোটসের মধ্যে যে স্পেশালিটি আছে, তো এটার জন্য স্টুডেন্টরা অনেক নাম্বার পেয়ে থাকে বাংলার মতো একটা বিষয়ে। আর উনি অর্থনৈতিকভাবে যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে উনি বিশেষভাবে সাহায্য করে থাকেন, আগেও করেছেন এবং উনি ভবিষ্যতেও করবেন। তো তোমরা সবাই কন্ট্যাক্ট করো সৌমিত্র স্যারের সাথে নিজেদেরই জন্য, কারণ তোমরাই উপকৃত হবে। সবাই ভালো থেকো, নমস্কার।